ঐতিহাসিক মিজান ময়দানে যেই ব্যবস্থাপনা করেছেন, এতে পুরা ফেনীবাসী মুগ্ধ। এটি শুধু ফেনীর জন্য নয়, গোটা বাংলাদেশের জন্য একটা ইতিহাস তৈরি করেছে। এমন সুন্দর ব্যবস্থাপনা অতীতে আর কেউ কোনো দিন ফেনীতে দেখেনি, আমরাও দেখি নাই। এই কারণে এবারের এই সুন্দর ব্যবস্থাপনার জন্য ফেনীবাসী মেয়র মহোদয়, এমপি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছেন। এখানে ফ্যানের ব্যবস্থা করেছেন যাতে গরম হলেও কোনো রকমের মুসল্লিদের অসুবিধা না হয়। রসুলুল্লাহ সুন্নত পালনের জন্য ঈদের জামাতে সর্বপ্রথম নামাজের আগেই খেজুর বিতরণের ব্যবস্থা রেখেছেন, সুপেয় পানীয় পানির ব্যবস্থা করে রেখেছেন এবং টিস্যু পেপারের ব্যবস্থা করেছেন। অন্য গতবারও এগুলো তিনি অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রদান করেছেন, কোনো রকম অসুবিধা হয় নাই। এবার আরও বেশি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এগুলার আয়োজন করা হয়েছে। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আমি একজন সাধারণ মানুষ হিসাবে যদি বলতে চাই, তাহলে বলতে হয় এই আয়োজন অসাধারণ।
ফেনীর ঐতিহাসিক এই মিজান ময়দান, এই মিজান ময়দানে আগে একটা সময় বাঁশ দিয়ে এখানে তেরপাল দিয়ে স্টেজ করা, এই প্যান্ডেল করা হতো, তখন এখানে বৃষ্টি হতো। কিন্তু এখন বর্তমান মেয়রের তত্ত্বাবধানে ফাগুন কমিউনিকেশন যে বিশাল এক তাঁবু করেছে, এখানে রোদ বৃষ্টি এবং যত কিছু হোক কোনো সমস্যা হবে না এবং এটাতে আমরা মুসল্লি যারা আছি আমরা খুব সুন্দরভাবে আমরা নামাজ পড়তে পারবো। এরকম আধুনিক আমরা আগে কখনো ফেনীতে দেখিনি, এবারই প্রথম ফেনী আলিয়া মাদ্রাসায় এত সুন্দর আয়োজন করার জন্য পৌরসভা কর্তৃপক্ষকে এবং ফেনী স্থানীয় সংসদকে আমরা ধন্যবাদ জানাই আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আশা করি আমরা খুব সুন্দরভাবে এখানে আমরা এই ঈদগাহে এসে নামাজ পড়তে পারবো।
ঈদগাহ ময়দান অনেক সুন্দরভাবে করেছে আমাদের মেয়র সাহেব, বাংলাদেশে ইতিহাস তৈরি করেছে। উনি আধুনিক প্যান্ডেল করেছে, উনি খাজুর ফানির ব্যবস্থা করেছে। মাশাআল্লাহ, এটা বাংলাদেশের মধ্যে অনেক ভালো ইতিহাস সুন্দর করছে। আমরা ভবিষ্যতে এরকম চাই, আরও ভালো চাই। মেয়র সাহেব অনেক সুন্দর করেছে, অনেক সুবিধা করছে, মুসল্লিরা অনেক সন্তুষ্ট, ফেনীবাসী অনেক সন্তুষ্ট। সে মেয়র যেন আরও বেশি বেশি ভালো করতে পারে, আমরা এই দোয়া কামনা করছি।
এত সুন্দর আয়োজন বিগত বছরের মধ্যে আমরা দেখি, এবার সব দুই তিনবার খুবই সুন্দর করেছে মেয়র নজরুল ইসলাম স্বপন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আগামীকাল ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করার লক্ষ্যে আজকে আমরা ফেনীর ঐতিহাসিক মিজান ময়দান আমরা আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় এবং আমাদের ফেনী পৌরসভার সম্মানিত মেয়র মহোদয় সহ আমরা পরিদর্শনে এসেছি। অত্যন্ত চমৎকার প্যান্ডেল হয়েছে।
আমি মনে করি জাতীয় পর্যায়ে যেইভাবে প্যান্ডেল, এটা তার কোনো অংশ কম নয়, তার চাইতে অনেক সুন্দর হয়েছে। এই ফেনীর মধ্যেই এটা আমি মনে করি যে সর্বপ্রথম সবচেয়ে সুন্দর প্যান্ডেল হয়েছে। আগামীকালকে যে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এখানে, সেই জন্য এটা করা হয়েছে। আমরা আগামীকালকে সবাই একসাথে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ঈদের নামাজ আমরা আদায় করব।
ঈদ উল ফিতরের যে প্রধান জামাত, এই জামাতের মিজান ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মিজান ময়দানের প্রস্তুতি দেখতে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রস্তুতি হিসেবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে শুধু এই মিজান ময়দানের মূল জামাত না, সারা জেলার যত জায়গায় আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে বা মসজিদে বা ঈদের ঈদগাহ মাঠে সকল জামাতেরই সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদ যেন থাকে সেই জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করি আমরা আগামীকালের ঈদের উৎসব সবাই সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং আনন্দের সাথে উদযাপন করব।
ফেনীবাসী শান্তিপ্রিয় এবং ফেনীবাসী সহায়তা ছিল বলেই এই জেলার আইন শৃঙ্খলার স্বাভাবিক রাখা সম্ভব হয়েছে। একইভাবে আমাদের সামনে আরও চ্যালেঞ্জ রয়েছে। আগামীকাল যেহেতু ঈদুল ফিতর উপলক্ষে এখানে ঈদ এই মিজান ময়দানে কেন্দ্রীয় ঈদগার জামাত অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমরা কেন্দ্রের যে ঢোকার গেটে আর্চে গেট রাখা হয়েছে, প্লাস হ্যান্ডেল মেটাল ডিটেক্টর থাকবে, পাশাপাশি পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাদা পোশাকে পুলিশ থাকবে। পাশাপাশি এখানে আরও একটি সমস্যা তৈরি হয়, যেটা এই দেখা যায় আজকে সন্ধ্যার পর থেকে বিভিন্ন জায়গায় ইয়াং যুবক ছেলেরা তারা পিক আপে করে সাউন্ড সিস্টেম নিয়ে ঘোরাঘুরি করে। এই বিষয়ে আমরা প্রত্যেক থানাকে নির্দেশনা দিয়েছি এবং আমরা সন্ধ্যার পর থেকে আরও বেশি রোবাস্ট মোবাইল টিম কাজ করবে এবং যেখানে এ ধরনের থাকবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা সবাইকে অনুরোধ করব যে আমরা যেহেতু সিয়াম সাধনা করেছি একটি মাস, শুধু এই আগামীকাল এই দিনগুলোতে জন্য ঠিক একইভাবে ধৈর্য ধারণ করে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে যেন আমরা ঈদ উল ফিতরটা উদযাপন করে থাকি। তো যারা বাড়ি ছেড়ে যাবেন তাদেরকে অনুরোধ করব, যার যার বাড়ির নিরাপত্তা নিজেদের একটু রাখতে হবে। যদি বাড়িওয়ালার মাধ্যমে হয়তো সিকিউরিটি গার্ড বা নিজস্ব সিসি ক্যামেরা যে কোনোভাবেই বা বাসাটা সিকিউর রাখার জন্য আপনারা চেষ্টা করবেন। আর সার্বিক নিরাপত্তার জন্য আমরা জেলা পুলিশ সচেষ্ট আছে।
এখানে প্রায় আজকে 30 থেকে 40 হাজার মানুষ এখানে নামাজ অংশগ্রহণ করতে পারবে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের প্রথমেই খেজুর দিয়ে এমনি ঈদ শুরু করে। আমরাও প্রত্যেকটা যারা এখানে নামাজ পড়বে তার জন্য খেজুরের ব্যবস্থা রেখেছি, পানির ব্যবস্থা রেখেছি এবং মাস্কের ব্যবস্থা রেখেছি এবং টিস্যু ব্যবস্থা রেখেছি। আমরা এবারে এসি ব্যবস্থা রেখেছি, আপনি নিশ্চয়ই দেখেছেন এসি।